তুমি যখন ব্যথা দাও, কেন জানি একটা অজানা হাহাকার বেদনা বুকে ভর করে। আমার মস্তিষ্কের নিউরনগুলো কেমন যেন অবচেতন হয়ে যায়। ভিতরে যে একটা হৃৎপিণ্ড আছে না, সেটা যেন কেমন অদ্ভুত আচরণ করে। তুমি যখন আমাকে ব্যথা দাও, চোখে পানি আসে না, কিন্তু চোখ স্থবির পাথর হয়ে যায়। সে চোখ অনেক কথা বলতে চায়, বলতে পারে না। তুমি যখন আমার মনে আঘাত করো, প্রতিটা আঘাত এত সুন্দরভাবে আমাকে আলিঙ্গন করে যে আমি কোথায় যেন একটা নিরাশার জগতে হারিয়ে যাই। ধন্যবাদ।